সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক মাছ মালিক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ভালো মানের দেশি গুলশা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আমরা কত তাড়াতাড়ি মাছটা 3 মাসে থেকে 4 মাসের ভিতরে আমরা এরকম বড় করছি। তো আপনারা কিন্তু মাছগুলো এরকম বড় করতে পারবেন যদি দেশি গুলশা নেন। তো আমাদের থেকে যে মাছগুলো দেখতে পারতেছেন এই মাছগুলার পোনা হচ্ছে, এই যে মাছগুলা পোনা দেখতে পারতেছেন এই পোনাটা হচ্ছে 1500 থেকে 2000 লাইনের আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের যার যত পিস লাগে নিতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। দেখেন এই মাছগুলা দেখে বোঝা যাচ্ছে অরিজিনাল। এই মাছগুলো যদি নিতে চান তো অবশ্য আপনারা এক সাইজের নেবেন, যে কারণে অনেক সমস্যা, যদি আপনারা অনেকে এই এক গ্রেডিংয়ের নেন না, যে কারণে অনেক সমস্যা হয়। তো অবশ্য আপনারা যদি এই যে মাছগুলো দেখতে পারতেছেন, দেখেন এক সাইজের মাছ, আমরা ছাঁকনি জালায় ফেলে মাছটা গ্রেডিং দিয়ে পরে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো চাষি ভাইরা আপনারা যদি এই মাছগুলো নিতে চান তো অবশ্য আমাদের থেকে জলদি জলদি অর্ডার করুন, তাড়াতাড়ি নিয়ে চাষ করুন। দেখেন এই মাছগুলো আমরা সর্বনিম্ন 5 থেকে 7 হাজার পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি আইসা নেন আমাদের এখান থেকে অবশ্য 3000 পিস নিতে পারবেন। দেখেন এই মাছগুলা আপনারা যদি অনেকে যে মাছগুলা চাষ করতেছেন, অনেকে চাষ করার ক্ষেত্রে অনেকে সমস্যা হচ্ছে, চাষ করে সফলতা হতে পারতেছেন না। তো অবশ্য কম খরচের ভিতরে আপনাদের থেকে মাছ নিলে কম খরচের ভিতরে আপনারা চাষ করে সফলতা হতে পারবেন। দেখেন শুরুতে যে মাছটা দেখতে পাচ্ছেন এই মাছগুলো হচ্ছে, দেখেন এই মাছগুলো আমরা অতি তাড়াতাড়ি বড় করছি। তো অবশ্য আপনারা কিন্তু এই পোনাগুলো নিয়েও আপনারা কিন্তু অতি তাড়াতাড়ি বড় করতে পারবেন 3 থেকে 4 মাসের ভিতরে। তো অবশ্য কিছু নিয়ম কানুন আছে, এটা আপনারা যদি নিয়ম অনুযায়ী কাজ করেন অবশ্য আপনারা সফল হতে পারবেন। তো চাষি ভাইরা এই মাছগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা যোগাযোগ করে 2025 সালে সকল মাছের পোনা নিতে পারবেন।